রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, হাসি খুশি মণ ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আজকে ষট্ তিলা একাদশী, তাই এই একাদশীতে গোপাল সোনার সেবা এবং ভোগ নিবেদন সমস্ত বিষয় তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। তবে ভিডিওটি পাবলিশ গোপাল সোনাকে আমি এই নতুন সোয়েটারটা পরিয়ে দিয়েছি, কত মিষ্টি লাগছে দেখো গোপাল সোনাকে এই সোয়েটারটা পরে। বিশেষ করে গোপাল সোনার হাসি মুখটা দেখো, গোপাল সোনা কিন্তু খুব খুশি বোঝা যাচ্ছে তার নতুন সোয়েটার পরে। আর যারা যারা বন্ধুরা তোমরা ফেসবুকে কিংবা মেসেঞ্জারে আমাকে গোপাল সোনার তোমাদের ছোট্ট মিষ্টি গোপাল সোনার ফটোগুলো পাঠাচ্ছ, তারা আর একটুখানি তোমরা অপেক্ষা করো, কারণ আমার তরফ থেকে হয়তো কোনো রিপ্লাই যাচ্ছে না কিংবা মেসেজ যাচ্ছে না, কারণ আমি এই কদিন একটু ব্যস্ত রয়েছি বন্ধুরা। আমি ফাঁকা হয়ে গেলেই কিন্তু অবশ্যই তোমাদের মেসেজগুলো চেক করব এবং তোমাদের পাঠানো ছোট্ট মিষ্টি গোপাল সোনার ফটোগুলো আমি চ্যানেলের কমিউনিটিতে পোস্ট করব। তো দেখো আমি গোপাল সোনাকে এখন সাজুগুজু করাচ্ছি, আর এই সোয়েটারটার সাথে দেখো ম্যাচিং করা একটা ছোট্ট টুপি রয়েছে। তো আমাদের ছোট্ট মিষ্টি গোপাল সোনাকে কত কিউট লাগছে দেখো। যেহেতু এই সোয়েটারটা পরিয়েছি আর তেমন কিছু ভারী কিছু আমি সাজ শৃঙ্গার করছি না, একদম সাধারণ আমি রাখছি দেখো গোপাল সোনার সাজগোজটা আজকের। তো দেখো তো বন্ধুরা ছোট্ট মিষ্টি গোপু সোনাকে আজকে কতটা মিষ্টি লাগছে, বিশেষ করে এই সাদা এবং আকাশি রঙের এই সোয়েটারটা পরে দেখো তো। এইবারে আমি এই রজনীগন্ধার পারফিউমটাকে গোপাল সোনার কাছে আমি স্প্রে করছি। এটাও কিন্তু গোপাল সোনার জন্য উপহারে দর্শনও করিয়ে নিচ্ছি এবং যেখানে গোপাল সোনা বসে তো সেখানে তাকে বিরাজমান করিয়েছি এবং গাঁদা ফুল দিয়ে সুন্দর করে সাজুগুজু করে দিয়েছি প্রত্যেককে। আমাদের শ্রী রাধাকৃষ্ণ, গোমাতা এবং গোপাল সোনাকে দেখো। এইবারে আমি ভোগ নিবেদন করব।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশারে আলো তুমি আমার, হৃদয়ের কাননে পুজি তোমারে, দয়ালে গোপাল আমার। তোমারি মগনে গগনে গগনে শুনেছি তোমারি গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার। নয়নে নয়নে রাখি তোমারি, দিশারে আলো তুমি আমার। হৃদয়ে কাননে পুজি তোমারে, দয়ালে গোপাল আমার। মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার।
তো দেখো বন্ধুরা, গোপাল সোনাকে আমি ভোগ নিবেদন করে দিয়েছি, আরতি করে দিয়েছি। এইবারে গোপাল সোনাকে আমি নিজের হাতে আমি সমস্ত যেগুলো ভোগ নিবেদন করেছি সেইগুলো খাইয়ে দেব। তারপর খানিকক্ষণের জন্য আমি এ ঘর থেকে বেরিয়ে যাব, ফিরে আসবো।